আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে প্রতিদিনকার মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব হচ্ছে গিয়া এখানে আলু আর ছোলা সিদ্ধ করে এটার খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার এটা কিন্তু রমজান মাসের ছোলা, যেটা কিনা আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আর কি করব, এভাবেই মাঝে মধ্যে একটু রান্না করে খাবো। আর এখানে হচ্ছে মুরগির হাত পা আর হচ্ছে চামড়া, এগুলো দিয়ে রান্না করব। আর এখানে সেচি শাক আছে, এই সেচি শাক ভাজি করব। যেহেতু মা ছেলে মাত্র আমরা দুইজন মানুষ, সেজন্য অল্প কিছু রান্না করলে হয়ে যায় আলহামদুলিল্লাহ। সকালবেলা ছেলেকে বারবার ডাকছিলাম, ও যখন ঘুমিয়েছিল যে আরাফাত ঘুম থেকে উঠে তুমি একটু বাজারে যাও, কিন্তু ছেলে কিছুতেই যাচ্ছিল না, কারণ তার কাছে ঘুমটাই প্রিয়, সে ঘুমিয়েছিল। তো এর জন্য বা মানে ফ্রিজে মাছ আছে, কিন্তু একটা সবজি না হলে মাছ, খালি মাছ রান্না করলে আমার কাছে ভালো লাগে না। তো এই যে এখানে এর জন্য এই মুরগির চামড়া আর পা দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এটা কিন্তু আমার ছেলে একদমই খায় না, এই যে মুরগির চামড়া হাত পা এগুলো আমার ছেলে পছন্দ করে না, তারপরেও রান্না করছি। এটা হলো আমার ছেলেকে এক মানে জব্দ করার জন্য করছি। তো এরপরে যদি বাজারে যেতে বলি যাতে করে বাজারে যায়, সেজন্যই আজকে ওর অপছন্দের জিনিস রান্না করছি, যাতে করে ভয় পেয়ে বাজারে যায় বাজার করতে। আর তাছাড়া ছোট মানুষ, ওর ওইরকম বাজারের অভিজ্ঞতাও নেই, আমারও নেই। আমি মেয়ে মানুষ হয়ে কিভাবে বাজারে বাজার করতে যাই, সেজন্য আর কি ওরকম যাওয়া হয় না। আর আমাদের এখন আরাফাতের আব্বু যাওয়ার পর বাজার করাটাই আমাদের কষ্ট। তো বেশিরভাগ সময়ে আমার আব্বা বাজার নিয়ে আসে, মাঝে মধ্যে আসে, আসলে পরে আমাদের জন্য বেশিরভাগ কাঁচা সবজি টবজি এইসবই নিয়ে আসে। তাছাড়াও আমার আমার ফ্রিজে যদি মাছ মাংস থাকে সেগুলোও কিন্তু আমার মা পাঠিয়ে দেয়। তো এই যে এখন রান্না করব, রান্না করে ছেলেকে খাইয়ে দাইয়ে আমিও খাবো, তারপর ছেলের স্কুলে যাব। ছেলের সকালবেলা দুইটা প্রাইভেট, তারপরে বারোটায় থেকে ক্লাস শুরু হয় সে চারটা পর্যন্ত, আস্তে আস্তে সাড়ে চারটা বা পাঁচটা বেজে যায় এরকম। তো এখানে অল্প পরিমাণে রান্না করছি, তো ছেলে যেহেতু খায় না সেজন্য আমার একার জন্যই রান্না করছি। তো ছেলে শুধু শাক দিয়ে ভাত খেয়েছে আজকে, এগুলো দিয়ে একটু খায়নি। আর খেতে বসিয়ে বারবার বলছিলাম যে দেখো বাজার না করলে পরে কি অবস্থা হয়। তো ছেলে বলছিল যে মা এরপর থেকে আমি বাজারে যাব, তারপরও তুমি এসব আর রান্না করো না, যেহেতু ওর অপছন্দের জিনিস এগুলো খায় না।
একটা সময় আমাকে বলা হতো আমি যাতে বাজারে গিয়ে বাজার করি। আমার হাজব্যান্ডকেও বলা হতো যে তোর বউকে বাজারে যেতে বল, বাজারে গিয়ে দেখুক বাজার করতে কত টাকা লাগে, সংসারে কত টাকা খরচ হয়।
আর এখন কিন্তু আমি নিজেই আমার নিজের সংসার চালাই। আমি কিন্তু জানি যে মাসে একবার মাছ কিনলে তিন চারশো টাকার মাছ কিনলে কত দিন যায়, কত টাকা খরচ হয়, আর সারা মাস ভরে মাছ মাংস খেলে কত টাকা লাগে, কত টাকা খরচ হয়, এটা কিন্তু এখন আমি ভালোই জানি। আমার হাজব্যান্ড সংসারে আমাদের খাওয়ার জন্য যত টাকা দিত, সেখান থেকে কিন্তু ঘষা একটা পাই, একদম আল্লাহ সাক্ষী, একটা পাইও আমার ছেলের পিছনে খরচ করা হতো না। এটা আমি নিজেই খরচ করতাম। আমরা শুধু ওই সংসারে মানে যাই আল্লাহ পাক রিজিকে রাখছে আমরা শুধু খেতাম, এর বাইরে আমাদের জন্য একটা টাকাও খরচ করা হতো না। তারপরও আমাদের ওরকমভাবে মাস শেষ হতো না। দেখা গেল টাকা শেষ হয়ে যেত কিন্তু মাস শেষ হতো না। তাছাড়া আমার ছেলের জন্য বা আমার জন্য স্পেশালভাবে কোনো কিছু রান্না বা কোনো কিছু আয়োজনও করা হতো না।
ঘরে যা থাকতো আমি সাদামাটাভাবে তা যা রান্না করতাম সেটাই আমার ছেলে লক্ষ্মীর মতো খেয়ে উঠতো। কখনো বায়নাও করতো না যে মা আমি এসব দিয়ে খাবো না কি এই সেই। যদি এরকম বায়না করতো আমার ছেলেটা নিয়ে আমি বড় বিপদে পড়ে যেতাম। যেহেতু ওর আব্বু বাড়িতে থাকে না, আমার অনেক বিপদ হয়ে যেত। আর বাচ্চাদের এরকম ছোটোখাটো আবদার পূরণ করার জন্য আলাদা লোকও লাগে।
একটা প্রবাদ বাক্য আছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। কথাটা কিন্তু একদমই বাস্তব, আর বাস্তব প্রমাণ সেটা আমি নিজেই। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, মন খারাপ করবেন না প্লিজ, অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।